এখন এখানে দেখো দুইয়ের ওপরে কিউ আছে, তার মানে দুই কটা না তিনটে, কিন্তু আমরা একটা দুইয়ের জন্য যদি রুট টু করি তাহলে root two into root two is equal to two, তার মানে একটা দুইয়ের জন্য আমরা দুটো রুট টু পেলাম। তাহলে এখানে তিনটে দুইয়ের জন্য আমরা কটা রুট টু পাবো না তিন দুগুণে ছটা। তাহলে এখানে আমরা লিখতে পারি x to the power six is equal to root two এর whole six. Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি একুশের লগারিদমের অঙ্ক। আজকের ক্লাসে তোমাদের আমি দুয়ের দাগের অঙ্ক শেখাবো। নিধান কিভাবে নির্ণয় করতে হয় তা আজকের ক্লাস থেকে সহজ সরলভাবে তোমরা শিখতে পারবে। আটান্ন বত্রিশের লগারিদম ছয় হলে নিধান কত হবে তা আমরা আজকের বের করব। দেখো ক্লাস নাইনের kose dekhi একুশের আজকের ক্লাসে দুইয়ের দাগে বির অঙ্কটাই তোমাদের করাবো। আটান্ন বত্রিশ এর লগারিদম ছয় হলে নিধান কত হবে তা আমরা আজকের বের করব। তাহলে এজন্য আমরা প্রথমেই লিখব যে মনে করি নিধান হবে এক্স। তাহলে আমরা লিখতে পারি অতএব লগ এক্স আটান্ন বত্রিশ is equal to six বা x to the power six is equal to আটান্ন বত্রিশ। এখন এই আটান্ন বত্রিশকে আমরা উৎপাদকে ভেঙে নেব। দেখো এই সংখ্যার শেষে দুই আছে, তার মানে জোড় সংখ্যা থাকলে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দুগুণে চার, দু নয় আঠেরো, দুই একে দুই, দু ছয় বারো। আবার শেষে দেখো জোড় সংখ্যা এসেছে, তাহলে দুই দিয়ে বিভাজ্য। দুই একে দুই, দুই চারে আট, এগারো, দুই পাঁচে দশ, ষোলো, দু আটে ষোলো। আবারও জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ করব। দু সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দু নয় আঠেরো। দেখো এবারে আমরা দেখতে পাচ্ছি শেষে নয় আছে, তার মানে তিন দিয়ে দেব। তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন তিরিকে নয়। আবার তিন দেব, তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন। আবার তিন দেব, সাতাশ। সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়, নয়কে আবার যদি তিন দিয়ে বিভাজ্য করি তাহলে তিন পাবো। অর্থাৎ আমরা এই যে আটান্ন বত্রিশকে ভেঙে কি পেলাম না দুই পেয়েছি কটা, এক দুই তিন, তিনটে, তাহলে দুইয়ের ওপরে আমরা কিউ দিলাম, ইন্টু তিন পেয়েছি কটা, এক দুই তিন চার পাঁচ ছটা, তাহলে তিনের ওপরে আমরা ছয় দেব। এইটা গুণ করলে আমরা আটান্ন বত্রিশকে পাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে x To the power six is equal to আটান্ন বত্রিশের পরিবর্তে এই সংখ্যাটা আমরা লিখতে পারি দুইয়ের ওপরে তিন ইন্টু তিনের ওপরে ছয়। এখন এখানে দেখো দুইয়ের ওপরে কিউ আছে, তার মানে দুই কটা না তিনটে, কিন্তু আমরা একটা দুইয়ের জন্য যদি রুট টু করি তাহলে root two into root two is equal to two, তার মানে একটা দুইয়ের জন্য আমরা দুটো রুট টু পেলাম। তাহলে এখানে তিনটে দুইয়ের জন্য আমরা কটা রুট টু পাবো না তিন দুগুণে ছটা। তাহলে এখানে আমরা লিখতে পারি x to the power six is equal to root two এর হোল সিক্স, তার মানে রুট টু ছটা হলে তিনটে টু হবে, আর এখানে তিনের ওপরে ছয় তো আছেই, বা x to the power six is equal to এখানে আমরা লিখতে পারি এর ওপরে সিক্স আছে, এর ওপরেও সিক্স আছে, তাহলে three root two whole six, মানে এই সিক্সকে দিয়ে জানানো হচ্ছে যে তিন কটা না ছটা, এবং রুট টু ও ছটা, রুট টু ছটা মানে তিনটে দুই। বা আমরা উভয় পক্ষে দেখো ছয় আছে, এই ছয়কে যদি আমরা কেটে দিই তাহলে এক্সের মান আমরা কত পেয়ে যাচ্ছি না থ্রি রুট টু, তাহলে এক্সের মান হলো থ্রি রুট টু। এখানে এক্স বলতে আমাদের নিধান ধরা ছিল, তাহলে আমরা এখানে অনায়াসেই লিখতে পারি অতএব নির্ণেয় নিধান কত না থ্রি রুট টু। আশা করি আজকে ক্লাস থেকে নিধান নির্ণয়ের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।